আরে বাবা রে বাবা, খালি কাদা নাড়ে, খালি কাদা নাড়ে।
মাটি হয়ে গেল?
হ্যাঁ, জানাজা শেষ করে মাটি দিয়ে আসলাম। কি করলে কেন চোলা ভাঙিয়ে ফেললা?
হ্যাঁ, ভাঙে ফেললাম, ওই যে মাঝখানে হয়ে গেছিল, জায়গা কমে গেছিল, এই জন্য। ফুফার একটা ভাই আসছে দেখলাম গাড়ি দিয়ে, ওটা ডাক্তার নাকি?
মানে ফোপারা আছে তিন ভাই আর তিন বোন। ওই যে পরে আছে বোন আসছে, ঢাকার বাইরে ছিল, এই জন্যই তো লেট হইল। ঢাকার বাড়িতে আইসা তারপর পরই তো জানাজা শেষ করে মাটি দিয়ে আসলাম।
আমি যখন দেখলাম ওর ভাইটা দেখছি, সবাই দেখতে পারছে।
বলে একদম হঠাৎ করে এরকম, হ্যাঁ মানে উনি আসরে নামাজও পড়ছে, নামাজ পড়ে বাজার কইরে একটা পাটি কিনে আসার পথে সাইকেল নিয়ে পড়ে গেছে। তারপরে আসছে খবর দিল ওর ভা ওনার ছেলে আছে, তাড়াতাড়ি করে আসছে অ্যাম্বুলেন্সে নিয়ে আলমডাঙ্গা পর্যন্ত পৌঁছায়নি, এর আগেই রক্ত মুখ দিয়ে রক্ত উঠে মারা গেছে। লোকটা খুবই ভালো। হ্যাঁ,
হ্যাঁ, আমি শুনলাম অনেক ভালো বলে ফুফা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে মানুষের জন্ম মৃত্যু হ্যাঁ আল্লাহ তাআলার হাতে, এটা কারোর হাত নেই। কখন যে মানুষের হায়াত ফুরিয়ে যায় হ্যাঁ কেউ বলতে পারে না।
আল্লাহ কারে কখন মরণ দিব আল্লাহ ছাড়া কেউ জানে না।
আল্লাহ আল্লাহ। হুম, ওই দিনকেও আমার ওই ফুপাটা হ্যাঁ আমাকে কত বোঝাইলো, কি সুন্দর করে কথাবার্তা বলে, স্ট্যান্ডার্ড ফ্যামিলি হ্যাঁ ওদের সব ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর।
হ্যাঁ, আমি দেখলাম ওর ভাই নাকি ডাক্তার, গাড়ি নিয়ে আসলো,
হ্যাঁ, আর ডাক্তারের সাথে মানে অনেকের সাথে কথা বললো, এত সুন্দর করে কথা বললো, সবাই হৃদয়ে লেগে গেছে। আসলে ডাক্তাররা এরমই হয়। হ্যাঁ, কি সুন্দর করে কথা বললো যে লাশটা ওরা ওরা আম্মু আব্বু মারা গেছে, হ্যাঁ নিয়ে যেতে চেয়েছে তো,
নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু উনি নাকি মা মারা যাওয়ার আগে বইলা গেছে যে আমারে দিবা না, আমাকে এইখানেই কবর দিবা।
হ্যাঁ ওই যে মসজিদের হুজুরের কাছে বলে গেছে যে আল্লাহ তাআলা যদি আমাকে কোনো সময় নিয়ে যায় তাহলে আমার যেন হচ্ছে লাশটা এখানেই দাফন হয়। পরে আর উনি আর কথা বাড়ায়নি, কয় ঠিক আছে আমি এরপর কোনো কথাই বলবো না, যেহেতু ভাইয়া বলে গেছে। খুবই মানে এত সুন্দর ফ্যামিলি বলার বাইরে। আবার ছোটো ভাইটা আছে ই সাংবাদিক, বড় ভাইটা ডাক্তার।
ওদের ফ্যাম ফুফাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড অনেক ভালো।
হুম, আর দেখছো মরে গেছে, হ্যাঁ চেহারাটা কত সুন্দর। তো আসলে চেহারাটা খুবই সুন্দর। আমার ওই ফুপার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার ফুপাটা যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করে।
উফ আল্লাহ, কখন কার হায়াত ফুরিয়ে যায়। আসলে ওকে অনেক চেষ্টা করা হয় কাদা থেকে দূরে রাখার জন্য, তারপরও ও শোনে না। আম্মু, তোমার গা হাত পায়ে দেখছো কি অবস্থা? আসো এদিকে আসো, আসো হাত মুখ ধুয়ে দেয় আসো।
ওর শোনে না, আমি কখন থেকে না করছি।
আমি ঢুকতে পারবো।
তো ধোও, চলো সুন্দর করে ধোবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালতির কাছে আসো।
বালতি তো বালতি বালতি তৈরি দাও।
তো বালতির সামনে যাবা তো, যে হাত মুখ ধোও। ওর ভিতরে পানি আছে দেখো, পানি আরও দিব?
এবার চল।
হ্যাঁ এবার ধোও। দেখছো আমার মেয়ে এক, আচ্ছা ঠিক আছে, দেখছো আমার মেয়ে কথা শোনে, আর তুমি বললেই হচ্ছে কান্না করে। ও আল্লাহ, মানুষের কখন যে হায়াত ফুরিয়ে যায় কেউ জানে না। এই আছি, হঠাৎ করেই মরে কাল দুই দিন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।